রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, স্ত্রীর ৫টি হক যদি আপনি আদায় না করেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখুন, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা নিসায় কিন্তু বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎ আচরণ করো। আল্লাহ পাক নিজেই কিন্তু বলেছেন। আর সূরা নিসার অন্য আয়াতে এই কথাও বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা তাদের শরীরের পোশাকের মতো, একজন আরেকজনের পোশাকের মতো। পোশাক যেমন শরীরের জন্য জড়িয়ে আশ্রয় পৃষ্ঠে জড়িয়ে রাখে, ঠিক তেমনিভাবেই স্বামী স্ত্রী পরস্পর একজন আরেকজনকে এভাবেই জড়িয়ে রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম। দেখুন, আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় সলভ সমাধান করে দিয়েছেন। কিভাবে সমাধান করেছেন? স্ত্রীর ভরণ পোষণ করার জন্য বলেছেন, স্ত্রীর ঘর দিয়ে দেওয়ার জন্য কিন্তু বলেছেন। সূরা তালাকের ৬ নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলো বলেছেন। আর হাদিস শরীফে, আবু দাউদ শরীফের 2142 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে চারটি হকের কথা আলোচনা করেছেন। এই চারটি হক হলো, এক নম্বর হলো সামর্থ্য অনুযায়ী নিজের ঘর বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, যেন গাছের ছায়ায় যেন না থাকতে হয় স্ত্রী পরিবার পরিজন নিয়ে। আর ২ নম্বর হলো নিজে যা খাবে তাই খাওয়াতে হবে। আপনি মাছ খাচ্ছেন, গোশত খাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি শাক, শুধুমাত্র শাক এবং আপনি ভর্তা দিয়ে খাওয়াচ্ছেন, না না, এটা হতে পারে না, এটা অমানসিক। আপনি কেন অমানসিক করবেন, তার সাথে অমানবিকতা করবেন? আপনার স্ত্রীকে আপনি যা খাবেন তাকে তাই খাওয়াবেন, তাকে তাই পরাবেন। আপনি যা পরবেন, আপনি যে কাপড়টা, যে দামের কাপড় পরবেন, আপনার স্ত্রীকে চেষ্টা করবেন সেই দামে অথবা তার চেয়ে একটু ভালো কাপড় দেওয়ার। কিন্তু অনেকেই আমাদের মাঝে আছে যারা স্ত্রীকে খুবই কম দামি কাপড়গুলো কিনে দেয়। না না না, এটা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা পরবে স্ত্রীকে তাই পরাবে, তুমি যা খাবে তুমি তোমার স্ত্রীকে তাই খাওয়াবে। আরেকটা কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চেহারায় মেরো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উপর লানত যে তার সন্তানদেরকে এবং তাদের স্ত্রীদেরকে গালে মুখে চপেটাঘাত করে, কারণ এই গাল মুখ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে নিষেধ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা তাদেরকে অসহায় অবস্থায় রাখবো না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন। এছাড়াও আর যে বিষয়গুলো রয়েছে, অনেকে স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করে, না না, এটা করা যাবে না। মুসলিম শরীফের 1218 নম্বর হাদিস শরীফে এসেছে, স্ত্রীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের প্রতিশ্রুতিগুলো তোমরা মেনে চলো। অর্থাৎ স্ত্রীদের সাথে তোমাদের সম্পর্কটা ভালো হওয়া প্রয়োজন, স্ত্রীদের সাথে যথাসম্ভব ভালো ব্যবহার করা অবশ্যই অবশ্যই এটা প্রয়োজন। কিন্তু আপনি যদি স্ত্রীদেরকে আপনি এই বিষয়গুলো না দেন তাহলে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আপনি জুলুম করতে পারবেন না। স্ত্রীর ভালো গুণে আপনি মুগ্ধ হতে হবে, ভালো গুণে স্বীকৃতি দিতে হবে। এবং মনে রাখবেন, আপনি ভালো, স্বামী ভালো না খারাপ, এটা স্বীকৃতি দেবে স্ত্রী। স্ত্রী যদি বলে হ্যাঁ আমার স্বামী ভালো, আল্লাহর কাছেও ওই স্বামী ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। গর্ভবতী অবস্থায় আপনাকে খেয়াল রাখতে হবে সে সুন্দর মতো তার সঠিক যে সেবা যত্নগুলো পাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে রাখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের স্ত্রীদের যদি কথা না শুনে তাহলে আমরা কি করব? আমরা কি তাদের কথা শোনাতে পারবো না? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু চারটি বিষয় বলে দিয়েছেন। যদি স্ত্রীরা একান্তই কথা না শুনে, ওয়াল্লাতি তাখাফুনা, তোমরা যদি স্ত্রীকে পরিচালনা করতে ভয় পাও, তারা যদি তোমাদের কথা না শুনে, তাহলে নুশুজাহুন্না ফাইজুহুন্না, তাদেরকে তোমরা প্রথম কাজ হচ্ছে ওয়াজ করো, নসিহত করো, তাদেরকে বুঝাও, বেশি বেশি বুঝাও। তাতেও যদি কাজ না হয়, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজে, তোমাদের বিছানাকে আলাদা করে দাও। কে বলছেন? সর্বশক্তিমান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 34 নম্বর আয়াতে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজে, তোমাদের বিছানাকে আলাদা করে দাও। তাতেও যদি কাজ না হয়, ওয়াদরিবুহুন্না, তাতেও কাজ না হলে একটা মিসওয়াক পরিমাণ, একটা মিসওয়াক পরিমাণ নিয়ে হাত এভাবে রেখে আপনি যদি আঘাত করেন, যতটুকু এই মৃদু পরিমাণ একটু আঘাত পাবে সেইটুকু পরিমাণ অনুমতি আল্লাহ পাক দিয়েছেন, এর বাইরে কিন্তু করা যাবে না। তবে এটাও কিন্তু সহজেই ফলাও করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। কারণ স্ত্রীকে বোঝাতে হবে, স্ত্রীকে না বোঝালে সমস্যা, না বোঝালে পরিবারে অশান্তি নেমে আসে। এরপরে তাতেও যদি কাজ না হয়, আপনি মারলেন তাতেও কাজ না হলে দুই পরিবার বসে সমাধান করতে হবে, দুই পরিবার বসে সমাধান করতে হবে। নিশ্চয় বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্ত্রীদেরকে সঠিকভাবে হক আদায় করা তৌফিক দান করুন, আমিন। অন্য মুমিন সবাইকে অবশ্যই এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।